আসসালামু আলাইকুম। শুরুতে আন্তর্জাতিক খবর। এখন পর্যন্ত ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, নেতানিয়াহুর দপ্তর এটি জানিয়েছেন। ভিডিওটি পুরোপুরি দেখুন এবং ভিডিও সম্বন্ধে জানুন, আন্তর্জাতিক এই ভিডিও সম্বন্ধে জানুন। এখন পর্যন্ত ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান, নেতানিয়াহুর দপ্তর এটি জানিয়েছেন। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র মাঝ আকাশে প্রতিহত করার পর ধোঁয়ায় এমন কুণ্ডলী দেখা যায় ইসরায়েল আকাশ ছোঁয়া এলাকায়। ইসরায়েল ইরানের মধ্যে গত শুক্রবার থেকে সংঘাত চলছে। পাল্টাপাল্টি হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের দিকে ৪০০টির বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। এছাড়া ইসরায়েলের হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোন পাঠিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর আজ বুধবার এসব তথ্য জানিয়েছে। নেতানিয়াহুর দপ্তরের তথ্য অনুযায়ী ইরানি হামলায় ইসরায়েল এখন পর্যন্ত ২৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮০০-র বেশি। ইরানি হামলার জেরে ৩,৮০০ জনের বেশি মানুষকে তাদের বাড়ি থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী দপ্তর। ইরানের ১০টি ড্রোন ভূপাতিত করার দাবি ইসরায়েলের। ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, ইরান থেকে ক্ষেপণাস্ত্র করা মোট ১০টি ড্রোন আজ বুধবার সকালে তারা ভূপাতিত করেছে। প্রথমে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, তারা ৩টি ইরানি ড্রোন ভূপাতিত করেছে। পরে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে আরও ৭টি ড্রোন ভূপাতিত করার কথা জানানো হয়। এইসব ড্রোনের কারণে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইরান থেকে চীনা নাগরিকদের সরিয়ে নিচ্ছে বেইজিং। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মুখে ইরান থেকে নিজ দেশের নাগরিককে সরিয়ে নেওয়া শুরু করেছে চীন। খবর আল জাজিরার। চায়না নিউজ সার্ভিস জানিয়েছে, ইতিমধ্যে চীনা নাগরিকদের প্রথম একটি ব্যাচকে ইরান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রকাশিত বলা হয়, তেহরান থেকে চীনা নাগরিকদের স্থল সীমান্ত দিয়ে তুর্কমেনিস্তান নিয়ে যাওয়া হয়েছে। পরে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ৭০০ জনের বেশি চীনা নাগরিককে ইতিমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আরও ১,০০০ বেশি চীনা নাগরিককে সরিয়ে নেওয়া প্রক্রিয়া চলছে। ইরানের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত করল পুলিশ। ইরানের অভ্যন্তরে বিভিন্ন প্রদেশে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা, ড্রোন বহনকারী যানবাহন শনাক্ত কথা নিশ্চিত করেছে দেশটির পুলিশ মুখপাত্র সাইদ মন্তাজিরুল মাহাতি। পুলিশের এই মুখপাত্র বরাত দিয়ে খবর করেছে ইরানের লেবাস নিউজ এজেন্সি। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের ১৪টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছেন ইরানের পুলিশ। তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ের ইসরায়েল হামলা। ইরানের রাজধানী তেহরানের পূর্বে উপকণ্ঠে অবস্থিত ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ের হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি সংবাদ মাধ্যমে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তেহরানের এই বিশ্ববিদ্যালয়টির সঙ্গে ইরানের অভিজাত বাহিনী ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের সংযুক্ত রয়েছে ধারণা করা হয়। ইসরায়েলের অত্যাধুনিক F-14 বিমান ভূপাতিত করেছে ইরান।